এক বেটা অন্ধের লাগে তো দিন রাত সমান। অন্ধ বেটা জমিন খেত করে, খেত থেকে গিরা রাত্রে বাড়িতে আয়। আর বালা মানুষ অন্ধ বেটা খেত করে সন্ধ্যার পরে গিয়া খেতে যায়, খেতে কাম করতে। আর বালা মানুষ সন্ধ্যার পরে ক্ষেত থেকে বাড়ি যায়, বাড়িতে হইতে। ওর একটা গাছের বাঘ আছে, কত সবগুলো গাছ আছে, গাছের এখানে সেটা অন্ধ হয় আর বালা মানুষের ঠাকুর লাগে জায়গা। ঠাকুর লাগিয়ে জিগায়, কয় খেলা রে তুই? কয় আমি অনন্ত। কয় খানা সুদা দেখছিস না তুই? ঠাকুর লাগে লাগা। কয় আমি তো অন্ধই বে, তোরা তো বালা মানুষ, তোরা তো দেখতে আছে। ঠাকুর লাগে আমার আমার বকস। এরকম ঠাকুর লাগে প্রত্যেক দিনই। ঠাকুর লাগলে পরে অন্ধ হয়, বলে না রে, আমার তো অন্ধ জানা শুনার কথা, এটা তো বালা মানুষ, তা আমার একটা বুদ্ধি না করলে চলছে না। আরেকদিন অন্ধ করছে কিতা, রাত্রে খেতে যাইতো খাম করনো, আর বালা মানুষ আইতো, এ রাত্রে করছে কিতা, একটা টর্চ লাইট লইছে হাতো, টর্চ অন্ধ টর্চ লাইট লইছে হাতো একটা, বাবা তো লইছে একটা আরকেল, আরকেল লইয়া যাইতেছে জমিনও খাম করনো।
অন্ধ
ওর গাছের এখানে গেছে বাদে সে দূর থেকে জিজ্ঞেস দিছে পালায়, পালায় জিজ্ঞেস, এই খালার লাইট মারস? আমি অনন্ত। কলা খানা শুধু লাইট কেন লাগে আনছো? খানা শুধু তোরা লাগে আনছি, তোরা তো প্রত্যেক দিন ঠাকুর লাগে যাচ্ছে আমার অঙ্গে, আজকে তো ঠাকুর লাগছে না, দূর থেকে কইলে লাইট তোরা লাগে আনছি।
অন্ধ হেরার লাগে লাইট আনছে।
অন্ধ যাতে ঠাকুর লাগস না।